কেমন ছিল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরবাড়ি? এই কৌতূহল মেটানো যাচ্ছে ঢাকাতেই। ধানমন্ডির লেকের পাড়ে দেখা যাচ্ছে মহানবীর ঘর, আসবাবপত্র, তাঁবু ও মসজিদ। কাঁচামাটির দেয়াল, খেজুর পাতার ছাউনি, কূপ, বাঁশের সিঁড়ি এবং প্রাচীনকালের নিত্য ব্যবহার্য সামগ্রী ব্যবহার করে তৈরি হয়েছে 1400 বছর আগের জীবন্ত আরব। দর্শনার্থীরা ফিরে যেতে পারছেন নববী যুগের সেই মহিমান্বিত সময়ে। ঢাকার ব্যস্ত জীবনের মাঝখানে এক টুকরো নববী ইতিহাস জীবন্ত হয়ে উঠেছে ধানমন্ডি লেকপাড়ে। মসজিদুত তাকওয়ায় চলছে 3 দিন ব্যাপী ব্যতিক্রমী আয়োজন সিরাত উৎসব। বইয়ের পাতা বা ধর্মীয় বক্তৃতার গণ্ডি ছাড়িয়ে দর্শনার্থীরা দেখতে পাচ্ছেন 1400 বছর আগের আরব সমাজ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের জীবনের বাস্তব প্রতিচ্ছবি। বিশেষ আকর্ষণ হিসেবে রাখা হয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরের আদলে নির্মিত একটি কক্ষ, যা সরলতা আর পরিমিত জীবনের এক অনন্য নিদর্শন হিসেবে উপস্থাপিত। পাশাপাশি রয়েছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ উম্মুল মুমিনিনদের ঘর, যা মাটির দেয়াল ও প্রাকৃতিক উপাদানে তৈরি করে তুলে ধরা হয়েছে নবীজির জীবনের আত্মিক অধ্যায়। প্রদর্শনীতে দর্শনার্থীদের চোখ পড়বে নবীজির মেম্বারের আদলে নির্মিত একটি স্থাপনা, যা স্মরণ করিয়ে দেয় ইসলামী দাওয়াত ও রাষ্ট্র গঠনের সূচনা লগ্নকে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এসব কিছু বানানো হয়েছে হাদিসের ভাষ্য অনুযায়ী। সিরাত নিয়ে যারা ন্যূনতম পড়াশোনা ও জানাশোনা রাখেন, তারা এই দৃশ্য দেখে আপ্লুত হচ্ছেন।
এবার একটি নতুন ইভেন্ট যুক্ত হয়েছে, এটার নাম আমরা দেখেছি চোখে দেখা নবীজির সিরাত। সিরাতের অনেক বর্ণনা আমরা পাই কিতাবের ভাষায়, কিতাবের পাতায়। সেখানে আমরা নবীজির ঘর কেমন ছিল তার চিত্র পড়ি, মসজিদ নববী কেমন ছিল তার চিত্র অধ্যয়ন করি, আমাদের আয়েশার ঘরটা কেমন ছিল সেটা আমরা অধ্যয়ন করি। কিন্তু আমরা এবার মসজিদ তাকওয়াতে এমন একটি আয়োজন করেছি, কিতাবে আপনি যেটি পড়েছেন, বইয়ের পাতায় আপনি যেটি পড়েছেন, সেটি আপনি চোখে দেখবেন।
আমরা হাদিসের ভাষায় যেভাবে রসুলের সিরাতটা মানে পড়েছি, অধ্যয়ন করেছি এবং শামাইলে তিরমিজির মধ্যে যেভাবে আমরা হাদিসের মানে ভাষা অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের রওজা মোবারক কেমন ছিলেন, তা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মিম্বার কেমন ছিল, আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মানে ঘরটা কেমন ছিল এবং কি আরবের কূপগুলো কেমন ছিল, মানে সেইটা আমরা হাদিসে পড়েছি। সেটা বাস্তবিকভাবে তাকওয়া সোসাইটি যে এত সুন্দর একটা আয়োজন করছে, যে একবারে হাদিসের নমুনায় হুবহুব তারা সর্বোচ্চ চেষ্টা করেছে হুবহুব নমুনাটাকে মানুষের সামনে পেশ করা।
শুধু বড়রা নয়, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যেও দেখা যাচ্ছে ব্যাপক আগ্রহ। পাঠ্যপুস্তকে পড়ে আসা ইতিহাস এখানে বাস্তব রূপে দেখা যাচ্ছে। ফলে শিশু কিশোরদের মধ্যেও ইসলামী ইতিহাস ও সিরাত সম্পর্কে জানার একটি নতুন আগ্রহ তৈরি হয়েছে। অনেক প্রতিষ্ঠান থেকে দলগতভাবে শিক্ষার্থীদের নিয়ে আসা হচ্ছে প্রদর্শনী ঘুরে দেখাতে।
আমার যে নবীজিদের বই সেগুলো পড়ে নবীজির জীবন কাহিনী জানতাম, বাট আমি কখনো চোখের সামনে উদাহরণগুলো দেখিনি। যেমন নবীজির ঘর আজকে কীরকম ছিল, নবীজির জিনিসপত্র, বিছানা, বালিশ সব দেখে আমার খুবই ভালো লাগছে। এবং আমার জীবনের প্রথম এটা, আমি এর আগে কখনো এরকম এক্সাম্পল দেখি নাই, নবীজির ঘরের এরকম এক্সাম্পল দেখি নাই। সব মিলে আমার খুবই ভালো ভালো লাগছে।
প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত এই সিরাত উৎসব শুরু হয়েছে বুধবার, শেষ হবে শনিবার। মাত্র 3 দিনের এই আয়োজন সীমিত সময়ের হলেও এর আবেদন ও প্রভাব দীর্ঘস্থায়ী হয়ে থাকছে দর্শনার্থীদের মনে। এই সিরাত উৎসব আয়োজনের মূল বার্তা হলো, নবীজির সিরাত কেবল ইতিহাস নয়, এটি হলো জীবনের পথ নির্দেশ। প্রতিটি মানুষ তার জীবনে এই আদর্শকে ধারণ ও অনুসরণ করলেই সমাজে ফিরে আসবে সেই শান্তি, সেই মানবতা যা প্রিয় নবী প্রতিষ্ঠা করে গেছেন 1400 বছর আগেও। জাওয়াদ আহমদ, সময়ের আলো।